সবক নং আঠারো। নামাজের জিকির সমূহের অর্থ। গত দিনের পড়া। রব্বি প্রতিপালক, আল আলামিন প্রত্যেক সৃষ্টি জগতের, আর রহমানি যিনি বড় দয়ালু। দুই, নামাজের সুন্নত। ফজরের প্রথম রাকাতে দীর্ঘ করা, অর্থাৎ দ্বিতীয় রাকাত প্রথম রাকাত হতে পৌনে এক অথবা অর্ধেক পরিমাণ কেরাত পড়া। কোরআন শরীফ অতি দ্রুত পড়বে না এবং অতি ধীর গতিতেও পড়বে না, বরং মধ্যম গতিতে পড়বে। নতুন পড়া। ফরজ নামাজের তৃতীয় ও চতুর্থ রাকাতে শুধু সূরা ফাতিহা পড়া। তিন, কবিরা গুনাহ যা তওবা ব্যতীত মাফ হয় না এবং একটি গুনাহ দোজখে নিক্ষিপ্ত হওয়ার জন্য যথেষ্ট, কিন্তু আল্লাহ তাআলা যার উপর দয়া করেন। গতদিনের পড়া। কারো মালের ক্ষতি সাধন করা, কারো সম্মানে আঘাত দেওয়া। নতুন পড়া। ছোটদের উপর দয়া না করা। চার, গুনাহের ক্ষতিসমূহ যা দুনিয়াতে ঘটে থাকে। গতদিনের পড়া। গুনাহ করার কারণে আকল বুদ্ধির অবনতি ঘটে, বরং গুনাহ করাটাই বুদ্ধিহীনতার পরিচয়। কেননা তার আকল যদি ঠিক থাকত তাহলে অসীম ক্ষমতার অধিকারী দোজাহানের মালিক মালিকের নাফরমানি করত না এবং গুনাহের সামান্য লজ্জত হাসিলের জন্য দুনিয়া ও আখিরাতের মুনাফার ক্ষতি সাধন করত না। গুনাহগার ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভিশপ্তদের মধ্যে শামিল, কেননা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু গুনাহগারদের উপর লানত করেছেন, যেমন সুদ দেওয়া নেওয়া সাক্ষী হওয়ার লেনদেনের লেখকের উপর লানত করেছেন। তাছাড়া চোরের উপর, ছবি তোলার উপর এবং কওমে লূতের আমলের উপর, পুরুষদের সাথে বলাৎকার ও সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা গালিগালাজ করে তাদের উপর লানত করেছেন। নতুন পড়া। গুনাহগার ব্যক্তি ফেরেশতাদের দোয়া হতে বঞ্চিত থাকে, যেমন কোরআনে পাকে আছে, ফেরেশতাগণ ওই সকল মুমিন বান্দার জন্য দোয়ায়ে মাগফিরাত করেন যারা আল্লাহর নির্দেশিত রাস্তায় চলে। সুতরাং যারা নেক আমলের মতো দৌলত ছেড়ে দিয়েছে তারা এই নিয়ামতের ভাগী কি করে হতে পারে? পাঁচ, নেক কাজের ফায়দা যা দুনিয়াতে পাওয়া যায়। গত দিনের পড়া। কোন কোন নেক কাজের মধ্যে এই গুণ নিহিত রয়েছে যে তার দ্বারা মালের মধ্যে বরকত হয়, যেমন বিক্রেতা ও ক্রেতা সত্য বলে এবং নিজের মালের মধ্যে দোষ ত্রুটি প্রকাশ করে দেয়। এইরূপ সত্যবাদী উভয়ের জন্য কারবারে বা ব্যবসায়ে বরকত হয়।
দিনদারির বরকতে রাজত্ব ও হুকুম টিকে থাকে। নতুন পড়া। কোন কোন মালি ইবাদতের বরকতে আল্লাহ তাআলার গজব ঠান্ডা হয়ে যায় এবং অপমৃত্যু ঘটে না। যেমন হাদিসে এরশাদ হয়েছে, সদকা আল্লাহর গোসবা নিবারিত করে এবং অপমৃত্যু হতে বাঁচিয়ে রাখে। তিরমিজি শরীফ।